সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের প্রান্তে আপনারা যারা আছেন সকলকে জানাই আগামী রবি মৌসুমের অগ্রিম শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আপনারা অবগত আছেন যে ইতিমধ্যে রবি শস্য বিশেষ করে সবজি বাজারে আসা শুরু করেছে। তো এবছর যেটির সবচেয়ে বড় সমস্যা দেখা দিয়েছে সেটি হচ্ছে যে আলুর দাম অনেক কম। বিশেষ করে ইতিমধ্যে আমি পঞ্চগড় জেলায় যে সমস্ত আলুর কোল্ড স্টোরেজ আছে সেগুলো পরিদর্শনে গিয়ে আমি যতটুকু জানতে পেরেছি যে বাজারে অর্থাৎ কোল্ড স্টোর থেকে অনেক বর্তমানে আলু বিক্রি হচ্ছে দশ টাকা, নয় টাকা, এগারো টাকা, এটা কোল্ড স্টোর থেকে বিক্রি হচ্ছে। সেক্ষেত্রে যে সমস্ত কৃষক ভাইরা যারা আপনারা আলু করেছেন এবং আলু করার পরে সে আলু বিভিন্ন কোল্ড স্টোরেজে অর্থাৎ হিমাগারে আপনারা আলু সংরক্ষণ করেছেন, সংরক্ষণ করার ফলে যে আলুর দাম বিশেষ করে হচ্ছে যে কেজি প্রতি আলু হিমাগারের মালিক রাখার পরে খুব সামান্য টাকায় আপনারা ফেরত পাচ্ছেন। অর্থাৎ বস্তায় এক বস্তা আলু হিমাগারে রাখার পর হিমাগারের খরচ বাদ দিয়ে অনেক কৃষকে বস্তা প্রতি আলুর দাম পাচ্ছে সত্তর থেকে আশি টাকা কিংবা একশো টাকা এক বস্তায়, সমস্ত খরচ বাদ দিয়ে। অনেকে অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক কৃষক ভাইরা এবার আহ হিমাগার থেকে আলু বাইর করতে যাচ্ছে না, এটি একটি বড় সমস্যা। তো এই সমস্যা যদি চলতেই থাকে তাহলে সামনে কিন্তু আলুর যে জমিগুলো আছে সেগুলো কিন্তু চাষাবাদ পরিবর্তন হওয়ার সুযোগ আছে। বিশেষ করে আলুর এরিয়া অনেক ক্ষেত্রে কমে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ কৃষকরা ক্ষতিগ্রস্ত ইতিমধ্যে হয়ে গেছে এবং যে সমস্ত কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত জমিগুলোতে এবার আশা করা যাচ্ছে যে সেখানে অথবা আগাম সরিষা হওয়ার সম্ভাবনা আছে, বিশেষ করে সরিষা, গম, ভুট্টা। তো আপনারা যারা এই জমিগুলোতে আগাম সরিষা করতে চান, তো সরিষা করার ক্ষেত্রে আহ একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটি হলো যে ভালো জাতের সরিষা, কোন জাতের সরিষা আপনি করবেন সেটা প্রথম আপনাকে নির্বাচন করতে হবে। তো আমি যতটুকু আমার কাছে মনে হয় যে একজন কৃষিবিদ হিসাবে আপনি সরিষা করতে গেলে অবশ্যই চোদ্দ কিংবা পনেরো জাতের সরিষা আপনি করবেন, কারণ এক্ষেত্রে একটি সুযোগ হচ্ছে যে চোদ্দ কিংবা পনেরো, বাড়ি সরিষা চোদ্দ অথবা পনেরো, এই দুটি জাতের সরিষা যদি আপনি করেন তাহলে বিঘা প্রতি আপনার যেটা ফলন হবে ছয় থেকে সাত মণ আপনি ফলন পাওয়ার সম্ভাবনা আছে যদি ভালোভাবে চাষাবাদ করা যায়। আরেকটি জিনিস হচ্ছে যে যেহেতু এর জীবনকাল পঁচাশি থেকে নব্বই দিন। এই সরিষা করার পরে আপনি এই জমিতে আবার বড় করতে পারবেন কিংবা আপনি অন্য ফসল করার সম্ভাবনা আছে। তো সম্মানিত দর্শক, সরিষা চাষের ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। প্রথমত হচ্ছে যে সরিষার জমিতে অবশ্যই আহ আমরা যে কাজটি করবো যে আগাম সরিষা লাগার চেষ্টা করবো। বিশেষ করে পনেরোই নভেম্বরের মধ্যে যদি আমরা সরিষা লাগাতে পারি, সেটা হলো উপযুক্ত সময়, যে পনেরোই নভেম্বরের মধ্যে আমরা সরিষা লাগানোর চেষ্টা করব। দ্বিতীয়ত হচ্ছে যে সরিষার জমিতে অবশ্যই আমাদের রাসায়নিক সার ব্যবস্থাপনা অবশ্যই দিতে হবে। বিশেষ করে আমরা যদি ডলচুন দিতে পারি তাহলে অবশ্যই ভালো। তাছাড়া এই সরিষার জমিতে আমাকে অবশ্যই বিঘা প্রতি আহ বোরন সার, বোরিক অ্যাসিড আমাকে অবশ্যই দিতে হবে, জিপসাম, কারণ সরিষা সালফার লাভিং ক্রপ, সালফারের যদি ঘাটতি দেখা যায় তাহলে সরিষার ফলন হওয়ার সম্ভাবনা কম আছে। তাহলে সেই জমিতে অবশ্যই আমাকে জিপসাম দিতে হবে, আমাকে বোরন দিতে হবে। বোরন বিশেষ করে বিঘা প্রতি আহ দুই থেকে তিন কেজি আমাকে দিতে হবে। জিপসাম দিতে হবে। জিপসাম আমাকে অবশ্যই দশ থেকে পনেরো কেজি বিঘা প্রতি আমাকে দিতে হবে। অন্যান্য রাসায়নিক সার আছে, ডিএপি আছে, এমওপি আছে। আমরা যদি ডিএপি না দিই তাহলে টিএসপি দিতে পারি, এমওপি দিব, আমরা অবশ্যই জিঙ্ক দেব। এবং আরেকটি জিনিস আহ মাথায় রাখতে হবে, সরিষার জমিতে অনেক সময় কিন্তু নেমাটোড দেখা যায়। সেক্ষেত্রে সরিষার জমিতে অবশ্যই শেষ চাষের সময় আমাকে অবশ্যই টেন জি অর্থাৎ ফুরাডান বা কার্বোফুরান টেন জি অবশ্যই আমাকে দিয়ে সরিষা চাষ করতে হবে। তো সম্মানিত দর্শক, এরপর মানে আজকের এই আলোচনায় প্রাথমিক পর্যায়ে আলোচনা, আমি শুধু এই আলোচনায় আপনাদেরকে বলতে চাই যে সরিষা আপনারা অবশ্যই চাষ করবেন, কিন্তু সরিষাতে অবশ্যই যে জাতটি দেশি চাষ না করে আমরা চোদ্দ কিংবা যদি পনেরো করতে পারি, তাহলে এই সরিষা করে আমি অবশ্যই বড় হতে পারব। তবে এবার সার্বিকভাবে যতটুকু আহ মনে হচ্ছে যে সরিষার আবাদ বাড়ার সম্ভাবনা আছে, কারণ যেহেতু কৃষকরা আলুতে ক্ষতিগ্রস্ত হয়েছে, আর সেক্ষেত্রে সামনে বারে যেহেতু আলু চাষে অনেক বেশি আহ বেশি টাকার প্রয়োজন হয়, সেক্ষেত্রে তারা আলুতে না গিয়ে অথবা সরিষাতে যাওয়ার সম্ভাবনা অনেক আহ বেশি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ গত মৌসুমের থেকে সামনের মাসেও সরিষা চাষের সম্ভাবনা। তবে আপনারা যারা আলু চাষ করতে চান তাহলে অবশ্যই আলুর কিভাবে আলু করবেন এবং আলু করার প্রক্রিয়া কি, আলু চাষ নির্বাচন, জমি চাষাবাদ, সার ব্যবস্থাপনা, এই সব কিছু জেনে কিন্তু আপনাকে অবশ্যই আলু চাষ করতে হবে। আর সরিষা চাষের ক্ষেত্রেও একই জিনিস, আপনি অবশ্যই জেনে শুনে চাষাবাদ করবেন এবং প্রয়োজনে উপজেলা কৃষি অফিসে বা উপসহকারী কৃষি কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করে আপনি যে কোনো ফসল চাষাবাদ করবেন। তো ধন্যবাদ সম্মানিত দর্শকবৃন্দ। আপনাদের যেটি বলতে চাই যে যে কোনো বিষয় আপনার জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্টস বক্স আছে, সেখানে অবশ্যই জানাবেন। তাহলে সেই বিষয়ে আমরা আবার বিস্তারিত নতুন নতুন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবসময় থাকবেন কৃষি সারা বেলার সঙ্গে। ধন্যবাদ সবাই।